আর জরুরি অবস্থা জারির ক্ষেত্রে ওনারা প্রস্তাব করেছেন যাতে মৌলিক অধিকার সহ কিছু কিছু অধিকার যে নাগরিকদের স্থগিত থাকে সেগুলো স্থগিত রাখা যাবে না এবং আদালত মামলা করতে পারবে। কিন্তু আমরা বলেছি যে জরুরি অবস্থা তখন জারি করতে হয়, সেটা সংসদ এবং শাসন বিভাগের মানে এক্সিকিউটিভের একটা ফাংশন থাকে এবং সেখানে কিছু কিছু অধিকার স্থগিত করতে হয়, তা না হলে জরুরি আইন জারির কোনো অর্থই থাকে না। সেই বিষয়ে ওনারা আরেকটু চিন্তা করুন বলেছেন, আমাদেরকে জানাবেন। তো প্রায় সময় জিজ্ঞেস করেন যে কতগুলো একমত হলেন, কতগুলো একমত হলেন না। আসলে কোন কোন বিষয়ে একমত হয়েছে সেই সমস্ত বিষয়ে অনেক। আপনারা যদি জিজ্ঞেস করতেন যে কি কি বিষয়ে দ্বিমত হয়েছেন সেটা সুবিধা হতো, কারণ আমরা অধিকাংশ ক্ষেত্রে একমত হয়েছি। এখন কিছু কিছু বিষয় আছে যে আরো বিচার বিশ্লেষণ করতে হবে। যেমন আমি প্রথম থেকে বলি, বেশি সময় নিতে পারবো না আজকে। যেমন প্রিয়াম্বলের ক্ষেত্রে সংবিধান যেহেতু আজকে এখন ক্লোজ করতেছি, এরপরে অন্য বিষয় নিয়ে আমরা শুরু করব। প্রিয়াম্বলের ক্ষেত্রে আমরা বলেছি পঞ্চম সংশোধনীতে যা গৃহীত হয়েছে তা অর্থাৎ পঞ্চদশ সংশোধনীর পূর্বে। তো ওনারা এখনো আমাদেরকে সেটা ফিডব্যাক দেননি। এবং এখানে ওনারা যে বলেছেন যে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার ইনক্লুড করা যায় কিনা, বলছি খুবই যায়, এটা আমরা নেব এখানে। আর প্রজাতন্ত্রের ভাগে রাষ্ট্রের নাম পরিবর্তনের ক্ষেত্রে নাগরিকতন্ত্র, জনগণতন্ত্রী বাংলাদেশ, সেটা ওনারা বলছেন যে এটা আমাদের কোনো স্ট্রং পজিশন না, সেটা আমরাও মনে করি। আর অন্যান্য বিষয়ে দেখেন রাষ্ট্রধর্ম, ভাষা, প্রতিকৃতি প্রদর্শন, নাগরিকত্ব, সংবিধানের এই যে সাতের ক এবং খ বিলুপ্তি, এটা অলরেডি ভার্ডিক্টে আছে, ফিফটিন অ্যামেন্ডমেন্টের বিলুপ্ত হয়ে গেছে। এগুলোর বিষয়ে সংস্কার কমিশনের প্রস্তাবের সাথে আমরা সম্পূর্ণ একমত। তাহলে এখানে চার পাঁচটা ছটা হয়ে গেল না। আর হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতির ভাগে যে বিদ্যমান সংবিধানের আর্টিকেল এইট, নাইন, টেন এবং টুয়েলভ ওনারা বিলুপ্ত করে এখানে নতুন একটা ভাগের কথা বলেছেন, অন্যান্য আর্টিকেলগুলোকে নিয়ে একটা ওনারা অনেকগুলো বিধান মৌলিক অধিকারের মধ্যে শিফট করে এখানে আর কিছু কিছু ইনক্লুড করতে বলছেন না। তবে আর্টিকেল এইট, নাইন, টেন এবং টুয়েলভ বিলুপ্ত করার যে প্রস্তাব ওনারা দিয়েছেন আমরা একমত। মৌলিক অধিকারের এখানে যেহেতু ধর্মনিরপেক্ষতাবাদ ইত্যাদি ওনারা ডিলিট করার পক্ষে মত দিয়েছেন, আমরা সেটার সাথে একমত। তো তারা বলেছেন যে এখানে বাংলাদেশ একটি বহু জাতিগোষ্ঠী, বহুধর্মী, বহুভাষী ও বহু সংস্কৃতির দেশ, যেখানে সকল সম্প্রদায়ের সহ অবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে, এটা লেখা যায় কিনা? আমরা বললাম যে লেখা যায়, আমরা একমত।
সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার শব্দাবলী আবার এখানে মৌলিক অধিকারের রাষ্ট্র পরিচালনার মূলনীতির ক্ষেত্রে আনা যায় কিনা, বলেছি আমরা একমত। নির্বাহী বিভাগের ক্ষেত্রে প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা, বিষয়টা এটা টেকনিক্যাল, এটা আসলে হচ্ছে কর্তৃত্বে মন্ত্রিসভা কর্তৃক পরিচালিত হবে সরকার, সেটা আগের বিধান যা আছে তাই হলো, এখানে একমত নই বলতে পারেন আর কি। আর রাষ্ট্রের রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির জন্য আমরা গতকালকে গতবারও বলেছি যে আর্টিকেল ফর্টি এইট সাবসেকশন থ্রির পর আরেকটা নতুন আর্টিকেল আমরা প্রপোজ করব, যেখানে রাষ্ট্রপতির হাতে কি কি ক্ষমতা অর্পণ করা যায় এবং প্রধানমন্ত্রীর সাথে আলোচনা না করে স্বাধীনভাবে রাষ্ট্রপতি কি কি ফাংশন করতে পারবেন সেটা ডিটেইল করা থাকবে, সেটা অনেক বিষয়াদি থাকবে। এখন এই মুহূর্তে আমরা ডিসক্লোজ করছি না, সেটা ওনারা মোটামুটি অ্যাকসেপ্ট করেছেন বলে মনে হয়েছে। আর এখানে যাতে রাষ্ট্রের প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনয়ন করা যায়, একটা ব্যালেন্সড গভর্নমেন্ট এবং রাষ্ট্র ব্যবস্থা যাতে কায়েম করা যায়, সেই বিষয়টা আমাদের অঙ্গীকার, সেই জন্য আমরা কাজ করছি। ইলেকশন কমিশনকে স্বাধীন সত্তা হিসাবে কাজ করতে দেই এবং যদি কেয়ারটেকার সরকারটা ইন প্লেস হয়, যেটা হয়েছে মোটামুটি, তাহলে পরে ফ্রি ফেয়ার নিউট্রাল ইলেকশন করা যাবে এবং কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে। সেই চর্চার মধ্য দিয়ে যদি জনগণ একটি দলকে যদি বারবার চায়, তার মানে সেটা জনগণ তাদেরকে ম্যান্ডেট দিয়েছে সোভারেন অথরিটি হিসেবে, সেক্ষেত্রে সেই পার্টিরই সেটা স্বাধীনতা থাকা উচিত। তার মানে এটা না যে সবসময় একই ব্যক্তিকে প্রধানমন্ত্রী করা হবে, সেটা পার্টির স্বাধীনতা, যারা মেজরিটি হবে পার্লামেন্টে তাদের। আর একটা বিষয় এখানে আছে যে একই ব্যক্তি, সেটা আরো পরে আসে, আমি এখনই বলি, যাতে তিনটি পদে না থাকেন, প্রধানমন্ত্রী, দলীয় প্রধান এবং সংসদ নেতা। এখানে যে মেজরিটি পার্টি পার্লামেন্টে একটা সংসদীয় দল হয়, সেই মেজরিটি পার্টি তখন ডিসাইড করে কে প্রধানমন্ত্রী হবেন। নেসেসারিলি যে পার্টির চিফ হবেন এমন তো কথা নাই, এরকম ইনস্টেন্স অনেক আছে, কিন্তু হওয়ার প্রভিশনটা ওপেন রাখা উচিত, অপশন রাখা উচিত। আর প্রধানমন্ত্রী যিনি হবেন, এটা দেখা যায় যে পার্লামেন্টে এটা একটা ট্রেডিশন, মানে since the inception of the political activities, যে প্রধানমন্ত্রী কিন্তু সংসদ নেতা হয়, কিন্তু কোন কোন দেশে সংসদ নেতাকে আলাদাও করেছে, এরকম নজির আছে। বাট এখানে সংসদ নেতার কিন্তু কোনো এক্সিকিউটিভ পাওয়ার নেই, সংসদ নেতা কোনো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো মন্ত্রণালয় লিড করেন সেরকম নয়, এটা আলাদা এন্টিটি। এটা সংসদে কিছু কার্য থাকে, স্পিকার সংসদ নেতার সাথে আলাপ করে সেই কার্যগুলো করেন এবং বিভিন্ন বিষয়ে সংসদ নেতা হিসেবে প্রধানমন্ত্রী নিজেই সে লাস্ট স্পিচটা দেন বিভিন্ন বিষয়ে। তো এখানে সংসদ নেতা এবং প্রধানমন্ত্রী এটা অনেকটা অবিচ্ছেদ্য অংশের মতো, কিন্তু ইন প্র্যাকটিস দেখা গেছে যে প্রধানমন্ত্রীর হাতে এটা থাকাই সর্বোত্তম পার্লামেন্টের পার্লামেন্টের পার্টি বিভিন্ন কাজকর্মের জন্য। এটা এমন না যে একটা প্রধানমন্ত্রীর মতো আর একটা পোস্ট, সেটা নয়। তো যাই হোক, আমাদের এটা রুলস অফ প্রসিডিউর অনুসারে কয়েকটা জায়গায় শুধু সংসদ নেতার উল্লেখটা আছে, যেটা পার্লামেন্টের রুলস অফ প্রসিডিউরে থাকে আর কি, সেটা হচ্ছে বিধি। সেই বিধিতে সংশোধনী এনেও সংসদ নেতার ফাংশনগুলো রিঅ্যারেঞ্জ করা যাবে, রিডিফাইন করা যাবে, সেটা অন্য তেমন বেশি গুরুত্বপূর্ণ বিষয় নয়। কোনো সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কোনো পদে এমপিরা অধিষ্ঠিত থাকতে পারবেন না, এটা আমরা নীতিগতভাবে একমত। তবে এটা পার্লামেন্টে আলোচনার একটু দাবি রাখে। আর স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো লোকাল গভর্নমেন্ট ইনস্টিটিউট বলে আর কি, জেলা সমন্বয় কাউন্সিল প্রতিষ্ঠার ক্ষেত্রে একমত, এবং তবে এটা আইন প্রণয়নের মাধ্যমে করা হবে সেটা আমরা বলছি। আইনসভার ক্ষেত্রে আমরা তো আগেই বলেছি যে আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টে একমত, ওনারা সেটার নাম প্রস্তাব করেছেন, আমাদের প্রস্তাব থেকে নিয়ে আপার হাউসের নাম সিনেট, লোয়ার হাউসের নাম জাতীয় সংসদ, আমরা একমত এবং তাদেরকে ধন্যবাদ জানিয়েছি সেই জন্য। আর নিম্ন কক্ষের ক্ষেত্রে ওনারা প্রস্তাব করেছেন যে ফার্স্ট পাস্ট the post, মানে যে আগে বারটা পার করলো সেই পদ্ধতি, যেটা বলে আর কি এফপিটিপি পদ্ধতিতে সরাসরি নির্বাচনের ক্ষেত্রে সেটা ওনারা প্রস্তাব করেন, সেটা এখন প্রচলিত, এখন যেটা প্রচলিত আমরা একমত। আর নিম্নকক্ষের মানে উচ্চকক্ষের না নিম্নকক্ষের চারশো আসন, তার মধ্যে একশো নারী আসনের জন্য সংরক্ষিত, এটা তো আমাদের প্রস্তাব ছিল, এটা আমরা একমত। তবে নারী সংরক্ষিত আসনগুলোর নির্বাচন পদ্ধতি নিয়ে আমাদের মধ্যে ভিন্ন মত আছে। আর একুশ বছর বয়স যে এমপিদের জন্য, সেটা আমরা ভিন্ন মত পোষণ করেছি। দুইজন ডেপুটি স্পিকার হবেন, একজন বিরোধী দল থেকে, একজন সরকারি, দুইজনই বিরোধী দল থেকে, আপার হাউস এবং লোয়ার হাউসে, এটা আমাদের প্রস্তাব, আমরা একমত। সংসদের মেয়াদ পাঁচ বছর হবে আমাদের প্রস্তাব, ওনারা চার বছর করেছেন। সংসদের উচ্চ কক্ষ একশো আসন ওনাদের প্রস্তাব, আমাদেরও প্রস্তাব ঠিক আছে, আমরা একমত, মেয়াদ পাঁচ বছর হবে। আর হচ্ছে সংসদের উচ্চকক্ষের ফাংশন সম্পর্কে নিম্নকক্ষের পাশকৃত যে কোনো বিল উচ্চকক্ষে একবার যাবে, এক মাসের মধ্যে তারা বিবেচনা করে আইদার অনুমোদন অথবা মতামত সহ ফেরত পাঠাবে নিম্নকক্ষে। এই পর্যন্ত ওনাদেরও প্রস্তাব, আমাদেরও প্রস্তাব। ওনাদের অবশ্য অন্যরকম প্রস্তাব ছিল, ওনারা সংশোধিতভাবে বলেছেন, আমরা একমত হয়েছি। এখন সংসদের দুই তৃতীয়, উভয় কক্ষের দুই তৃতীয়াংশ ভোটে সংসদের মানে সংবিধান সংশোধন হবে, এই বিষয়ে একমত। তবে এরপর যে গণভোটের ব্যবস্থা ওনারা বলেছেন, এই বিষয়ে আমরা আগেও বলেছি যে গণভোট সব বিষয়ে হবে না। সংবিধান সংশোধনের কিছু আর্টিকেল থাকে, প্রিয়াম্বল মানে প্রস্তাবনা, তারপরে মৌলিক অধিকার ক্ষেত্রে সেকশন এইট মানে আর্টিকেল এইট এবং ফর্টি এইট, ফিফটি সিক্স এবং article forty two, one forty two, যেটা সংবিধান সংশোধনের বিভিন্ন উপায় বলা আছে, এগুলোর পরিবর্তনের ক্ষেত্রে বর্তমানে বর্তমানে ছিল না, ফিফটিন অ্যামেন্ডমেন্টে তো গণভোট পার করে মানে এই যে আওয়ামী লীগ সরকার বাতিল করে দিয়েছিল, বাট কোর্টের ভার্ডিক্টের মাধ্যমে ফিফটিন অ্যামেন্ডমেন্ট যেটাকে চ্যালেঞ্জ হয়েছে ওখানে এসে গেছে, গণভোটকে রিইনস্টেট করা হয়েছে। সেই বিষয় ছাড়া অন্যান্য বিষয়ে গণভোট হওয়া উচিত না। তবে আমরা এখানে প্রভিশন রেখেছি, মানে প্রস্তাব রেখেছি, যদি ভবিষ্যতে পার্লামেন্ট যদি আরো কোনো কোনো আর্টিকেল চেঞ্জের ক্ষেত্রে গণভোটের জন্য বিধান রাখতে চায়, সেটা ভবিষ্যৎ পার্লামেন্টের বিষয়। আর হচ্ছে রাষ্ট্রপতির অভিশংসন, আন্তর্জাতিক চুক্তি, আমরা বলেছি যে প্রতিরক্ষা চুক্তিগুলো, সামরিক চুক্তিগুলো, সেটা সংসদে উত্থাপনের ক্ষেত্রে ক্লোজ সেশনটা বর্তমান আর্টিকেল ওয়ান ফর্টি ফাইভ খুব সম্ভবত উল্লেখ আছে, সেই ক্ষেত্রে ওয়ান ফোর্টি ফাইভ ক সে উল্লেখ আছে, সেটা ফলো করা যায়, এখানে বিস্তারিত আছে। আর হচ্ছে রাষ্ট্র অন্যান্য চুক্তিগুলো, বাইলেটারালগুলো সংসদে পরবর্তীতে উপস্থাপন করা যাবে, সেটাও ওখানে উল্লেখ আছে ওয়ান ফোর্টি ফাইভ। তো সেটা নাথিং নিউ। আর রাষ্ট্রপতি অভিশংসন ক্রিয়ায় অভিশংসন প্রক্রিয়ায় যে ওনারা যে প্রস্তাব দিয়েছেন যে উভয় কক্ষের দুই তৃতীয়াংশের ভোটের মধ্যে দিয়ে অভিশংসন হবে, আমরা একমত। ন্যায়পাল নিয়োগের ক্ষেত্রে আমরা একমত, শুধু ন্যায়পাল আইনগুলো যথোপযুক্ত সংশোধন করে যুগোপযোগী করার জন্য ওনাদের যে প্রস্তাব, সেটা আমরা সম্পূর্ণ একমত।